বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেলামার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমি রাখা আমার বাবা ও বাবা কোথায় তুমি কখন থেকে ডেকেই চলেছি দিচ্ছ না যে সারা কথা দিলাম এবার থেকে আর হব না কথার অবাধ্য দুষ্টুমি আর করবো না লজিং খেতে চাইব না তবুও তুমি দাও না বাবা সারা এই জীবনে প্রথম মা ডাকছি শুনেছিলাম তোমার মুখেই আর এখন কেউ ডাকে না আমায় মা বলে চোদ্দোটা বছর পেরিয়ে গেল কেউ আর ডাকেনি মা মা বলে কত খুঁজেছি বাবা তোমায় কিন্তু তোমার গন্ধটা আর খুঁজে পাই না জানো বাবা এখন সকালে কেউ বাজারের থলে হাতে নিয়ে ঘুম থেকে ডেকে তুলে বলে না আর কত ঘুমবি মা উঠ না কি খাবি বল না প্রিয় পেস্ট্রিটাও কেউ লুকিয়ে এনে সারপ্রাইজ আর দেয় না বাবা আমায় অন্ধকারে লুকিয়ে কাঁদে বাবা আর কত ডাকি তবু কেন দাও না সারা ও বাবা জানো রোজ আমি ওই নীল আকাশের আলো ঝলমলে তারাদের সাথে কথা বলি ওদের বলি বন্ধু দাও না খুঁজে আমার বাবাকে সেই যে পরীক্ষায় প্রথম তুমি আমার হয়েছিলাম আনন্দে প্রিয় কাঠি লজেন্সগুলো এনেছিলে আজও সেগুলো ঠোগাই বন্ধু জানো বাবা আর খাওয়া হয়নি সেই দুঃস্বপ্নটা আজও তাড়িয়ে নিয়ে বেড়াই আমায় কেন চলে গেলে বাবা কেন এত কথা বাকি ছিল যা আজ রয়ে গেল মনের খাতায় তোমায় বলা হলো না মাঝে মাঝে ওই কথাগুলো বড্ড কষ্ট দেয় তোমার সেই ছোট্ট মাকে ঘুম থেকে উঠলেই থাকতো তোমার আদরের হাত ছানি জানো বাবা আজ চোদ্দ বছর কেটে গেল কেউ আমায় আর মা বলে ডাকল না এই মা ডাক শোনার জন্য যে আজও আমি ব্যাকুল ও বাবা আর তোমায় জ্বালাতন করবো না গো কথা দিচ্ছি ফিরে এসো না বাবা আমার কোলে সন্তান হয়ে আমি যে আবার তোমার মুখেই মা ডাক শুনতে চাই আসবে বাবা ও বাবা বলো না আসবে তোমার প্রতীক্ষায় প্রতিটা দিন প্রতিটা শুভক্ষণে ভিজে চলে আমার দু নয়ন প্রতিটা জন্মদিনে অপেক্ষায় থাকি তোমার উইশ পাবো বলে কিন্তু কই আসো না তো তুমি কি ভুলে গেছো বাবা ও বাবা এসো না ফিরে ভালো থেকো বাবা ভালো থেকো বাবা তারাদের দেশে বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দে বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আমি যত এলো মেলো ভুলের অভিধান বাবা তুমি সময় মতো সহজ সমাধান আমি যত এলো মেলো বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের না জানি আমার গানের সরলিপি তোমার মাঝে খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা ডাকে আদর করে আমাই সোনামনি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা ডাকে আদর করে আমায় সোনামনি বাবা মানে হাজার বিকে আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার দিন